ঢালিউডের এই মুহূর্তে সবথেকে জনপ্রিয় নায়ক কে? এমন প্রশ্নে এক সেকেন্ডে সবার উত্তর একটাই হবে, Shakib Khan. আর এই উত্তর চলে আসছে প্রায় এক দশক ধরেই। শুরুটা করেছিলেন প্রায় 2 দশক আগে অনন্ত ভালোবাসা দিয়ে। সেই চলচ্চিত্রের মাধ্যমে নায়ক হিসাবে প্রতিষ্ঠিত হতে না পারলেও শাবনূরের সাথে জুটি বেঁধে শুরু করেছিলেন বাজিমাত করা। রিয়াজ, ফেরদৌস কিংবা প্রয়াত নায়ক মান্নার ভিড়ের নিজের মেধা প্রতিভাকে সবার সামনে ঠিকমতো তুলে ধরতে পারেননি Shakib Khan. তবে তার উত্থানের মূল শুরুটা বলা যেতেই পারে 2008 সালের পর থেকে। ঢালিউডে সে সময় নায়কের বেশ অভাবই বলা চলে। আর ঠিক সে সময়ই যেন ঢাকায় সিনেমাতে Shakib Khan আবির্ভূত হয়ে সিনেমা হলগুলোর হাল ধরেছেন। একের পর এক বাণিজ্যিক ধারার সফল ছবিতে অভিনয় করে দর্শককে করেছেন হলমুখী। বাণিজ্যিক চলচ্চিত্রের কথা তাকে ছাড়া অনেকদিন পর্যন্ত কল্পনাও করতে পারেননি কেউ, পারছেন না প্রযোজক পরিচালকেরাও। গত কয়েক বছরে ঢালিউডের নতুন মুখ এসেছে ঠিকই, কিন্তু একজনও জনপ্রিয়তার মাপকাঠিতে শাকিবের কাছাকাছিও যেতে পারেনি। দেশের বাণিজ্যিক ধারার চলচ্চিত্রগুলিকে এক দশকেরও বেশি দশক সময় ধরে একাই টেনে নিয়ে যাচ্ছেন নায়ক। এদেশে ঈদ মানেই দেশের সাধারণ জনগণের কাছে শাকিব খানের সিনেমা, বৈশাখ মানে শাকিব খানের সিনেমা, ভালোবাসার দিবস মানে শাকিব খানের সিনেমা, যে কোনো বিশেষ উৎসবের দিন মানেই শাকিব খানের সিনেমা। হলগুলোকে বাঁচিয়ে রাখতে একের পর এক চলচ্চিত্রের কাজ করে যাওয়াটাকে নিজের দায়িত্ব বলেই মনে করেছেন তিনি। কখনো তাই তিনি ঢালিউডের কিং খান, আরও কারো মতে দেশের নাম্বার ওয়ান নায়ক। সাকিবের বিরুদ্ধে গল্প না পড়ে সিনেমা করার অভিযোগ থাকতে পারে ঠিকই, কিন্তু একই রকম চলচ্চিত্রে একঘেয়ে অভিনয় নিয়ে তাকে অনেকে দোষারোপ করতে পারেন। কিন্তু স্বীকার করতেই হবে যে সাকিবই ঢালিউড থেকে নিজের জনপ্রিয়তাকে নিয়ে গিয়েছেন দেশের বাইরে। একই রকম ব্যস্ততা নিয়ে সমান তালে অভিনয় করে যাচ্ছেন দুই বাংলাতে, পশ্চিমবাংলা এবং ভারতে। ঢাকার মতো কলকাতাতেও দারুণ জনপ্রিয় Shakib Khan. বাংলা সিনেমা সব থেকে দুই দিনেই হাল ধরেছিলেন Shakib Khan. একক রাজত্বে বেশ পারদর্শিতার সাথেই চালিয়ে যাচ্ছেন তার সাম্রাজ্য। তাই বলা যায় বাংলাদেশের চলচ্চিত্রের জন্য Shakib Khan আসলে একটা ফ্যাক্ট।